অমলপুর নামের এক ছোট্ট গ্রামে প্রতিমা আইচ থাকত। সে ছিল গ্রামবাসীর কাছে অত্যন্ত প্রিয়, কারণ তার গলায় এক অদ্ভুত মায়াবী সুর ছিল, যা শুনলে মনে হতো প্রকৃতির সমস্ত শব্দ থেমে গেছে। তবে প্রতিমাকে ঘিরে একটা রহস্যও ছিল। কেউ জানত না প্রতিমা প্রতিদিন সূর্যাস্তের সময় কোথায় চলে যায়। একদিন গ্রামের ছোট্ট ছেলে তপন প্রতিমাকে অনুসরণ করতে শুরু করে। সে দেখে প্রতিমা গ্রামের পেছনের জঙ্গলের দিকে যাচ্ছে। অনেকটা পথ পেরিয়ে সে একটা গুহার সামনে দাঁড়ায়। গুহাটা ঘন ছায়ায় ঢাকা, ভেতর থেকে অদ্ভুত এক আলোর ঝলকানি দেখা যায়। তপন দূর থেকে দেখতে থাকে। প্রতিমা গুহার ভেতরে ঢোকার পর তপনও সাহস করে একটু এগিয়ে যায়। সে দেখতে পায় গুহার ভেতরে একটা বিশাল পাথরের বেদি। বেদির ওপর রাখা একটা পুরনো ডায়েরি। প্রতিমা ডায়েরিটা খুলে মন্ত্রের মতো কিছু বলতে থাকে। তার চারপাশে একটা নীল আলো ছড়িয়ে পড়ে, আর একটা অদ্ভুত ছায়া গুহার দেয়ালে ভেসে ওঠে। তপন ভয় পেয়ে পেছনে হটতে গিয়ে হঠাৎ একটা ডাল ভেঙে ফেলে। প্রতিমা চমকে পেছনে ফিরে দেখে, কিন্তু তার মুখে কোনো রাগের চিহ্ন নেই। বরং সে তপনকে গুহার ভেতরে ডাকল। তপন ভয় ভেঙে গুহায় ঢোকে। প্রতিমা বলল, তুই অনেক সাহসী। আমি যে রহস্য লুকিয়ে রেখেছি সেটা কেউ জানত না। এই ডায়েরিটা আমার দিদিমার। এটা এমন এক জাদু ডায়েরি যা প্রকৃতিকে রক্ষা করার শক্তি দেয়। তবে এটা খুব গোপন। কেউ ভুল হাতে পেলে গোটা গ্রাম ধ্বংস হয়ে যাবে। তপন প্রতিমার কাছে প্রতিজ্ঞা করল, সে এই গোপন বিষয় কাউকে বলবে না। সেই থেকে তপনও প্রতিমার সঙ্গী হয়ে গেল। প্রতিদিন সূর্যাস্তের সময় তারা গুহায় গিয়ে ডায়েরির সাহায্যে প্রকৃতিকে রক্ষা করার কাজ করত।